পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সমতুল ভগ্নাংশে যে খালিঘর রয়েছে এই খালিঘরগুলো কিভাবে পূরণ করে এই বিষয় নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 38 পৃষ্ঠার 3 নংয়ে যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো হলো খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। এগুলো হচ্ছে ভগ্নাংশের খালি ঘর। এই খালি ঘরে কত হবে এই সংখ্যাগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে আমি তিনটা অঙ্ক তুলেছি, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই অঙ্ক তিনটার আমি দুইটা নিয়ম দেখাবো। একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য, আরেকটা হচ্ছে বিস্তারিত অঙ্কের জন্য। যদি 5 মার্কের বা 2 মার্কের বা 10 মার্কের প্রশ্ন আসে সেগুলোর জন্য আমি দুইভাবে অঙ্কটা করে দেখাবো, তোমরা সবাই মনোযোগ সহকারে খেয়াল করো। 1 নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি হলো 3-এর 1 সমান 6-এর খালি ঘর। তোমরা একটু ভালো করে খেয়াল করো, আমি আগে সংক্ষিপ্ত প্রশ্ন আসলে কিভাবে উত্তর করবে এই বিষয়টা ক্লিয়ার করছি। আচ্ছা, 3 থেকে 6 এলো, 3 থেকে 6 আসছে, তাহলে 3 থেকে 6 আসলে বাড়ছে, তাহলে বাড়ে তো যোগে এবং গুণে, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 6 হয়? 3-এর সাথে যদি 2 গুণ করি তাহলে আমার 3 দুগুণই 6 হয়। এটা হচ্ছে একটা সমতুল ভগ্নাংশের খালি ঘর। ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করে এবং ভাগ করে সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে খেয়াল করে নাও, 3 থেকে 6 আসলো, তাহলে 3 থেকে যদি 6 আসে তাহলে বাড়ছে, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 6 হয়? 3-এর সাথে 2 গুণ করলে 6 হয়। যেহেতু 3কে 2 দ্বারা গুণ করা হয়েছে তাহলে লবকেও 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে লবকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে লব আছে 1, 1কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 2 একে 2। এই যে নিয়মটা দেখালাম, এই নিয়মটা হচ্ছে যখন তোমাদের 1 মার্কের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে এরকম খালি ঘরে, তখন তোমরা এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারো। এখন যদি বড় কোনো প্রশ্নে এই অঙ্কগুলো আসে বা বেশি মার্কের অঙ্কগুলো আসে তখন কি করবে? তখন এই অঙ্কের নিয়মটা আমি তোমাদেরকে দেখাই। তখন আমরা বিস্তারিত করব। যেমন অঙ্কটা ছিল 3-এর 1 সমান 6-এর খালি ঘর, এটাকে আমরা কোনাকুনি গুণ করব আর গুণন করব। তো আমরা যেহেতু খালি ঘরের মানটা বের করব, খালি ঘরটা আমি বাম পাশে রাখবো। আর গুণন হচ্ছে এই কোনা এই কোনায় আর এই কোনা এই কোনায় গুণ করব, এই কোনা এই কোনায় আর এই কোনা এখানে গুণ করব, আর গুণন। আচ্ছা, তাহলে দেখো খালি ঘর গুণ 3, মানে এই খালি ঘরের সাথে এই কোনায় গুণ করেছি এবং একের সাথে আবার এই কোনায় গুণ করব, তাহলে সমান 1 গুণ 6।
এই চিহ্নটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য ব্যবহার করলাম। আচ্ছা, আর গুণন করলাম। এরপর দেখো বা খালিঘর গুণ 3, এখানে যে গুণটা আছে গুণফলটা নামাতে হবে, তাহলে 6 একে 6, বা খালিঘর সমান 3, সরি 6, খালিঘর সমান 6। এই যে খালিঘর দিয়ে সমান চিহ্ন দিলাম, 6 লিখলাম, তাহলে আমার বাদ গেল গুণ 3। এই গুণটা যখন সমান চিহ্নের ওই পাশে চলে যাবে, মানে স্থান বিনিময় করবে, তখন গুণ থাকলে সেটা ভাগ হয়ে যায়। তার মানে এই গুণটা সমান চিহ্নের এই পাশে চলে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ 3 বা খালিঘর সমান, এখন 3 6-এর ভিতরে যায় দুইবার, তাহলে সুতরাং খালিঘরের মান 2। দেখো আমি যখন সংক্ষিপ্ত নিয়মে অঙ্কটা করেছি তখন কিন্তু আমার ফলাফল 2 বের হয়েছে। যখন আমি এই অঙ্কটা বিস্তারিত করেছি তখন কিন্তু ফলাফলটা 2 হয়েছে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, কখন তোমরা এইভাবে করবে আর কখন তোমরা এইভাবে করবে, এটা একটু ভালো করে খেয়াল করে নাও। যখন তোমাদের এক মার্কের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে তখন তোমরা এভাবে বুঝে শর্টকাটে করতে পারবে। আবার যখন তোমার বেশি মার্কের প্রশ্নগুলো আসবে তখন এভাবে বিস্তারিত করে দেখাটাই ভালো। এরপর যদি আমি 2 নম্বর অঙ্কটা করি, 2 নম্বর অঙ্কটা একটু খেয়াল করো, 4 থেকে 12 আসলো, 4 থেকে 12 মানে এখানে লব দুটা দেওয়া আছে আর হর একটা দেওয়া আছে, একটা দেওয়া ছিল না। আর আগের অঙ্কটায় দুইটা লব দেওয়া হর দেওয়া আছে, একটা লব দেওয়া ছিল, একটা লব দেওয়া ছিল না। তাহলে এখানে লব দেওয়া আছে, খেয়াল করো। তাহলে 4 থেকে 12 আসলো, তাহলে 4 থেকে যদি 12 আসে তাহলে বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। এখন 4-এর সাথে কত গুণ করলে 12 হয়? 4-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 4 12 হয়। 4-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 4 12 হয়। যেহেতু লবকে 3 দ্বারা গুণ করা হয়েছে তাই হরকেও 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখন 3 5 তাহলে কত হয়? 3 5 15। এবার যদি আমি এই অঙ্কটাকে বিস্তারিতভাবে করি তখন ঠিক এভাবেই করতে হবে। তাহলে তোমরা খেয়াল করো বিস্তারিতভাবে কীভাবে করবে। তাহলে অঙ্কটা দেওয়া ছিল, দেখো কিভাবে দেওয়া ছিল। অঙ্কটা দেওয়া ছিল 5-এর 4 সমান 12-এর খালি ঘর। এখন আমরা কি করব? আর গুণন করব, মানে কোনাকুনি গুণ করব, এই কোণার সাথে এই কোণা আর এই কোণার সাথে এই কোণা। তাহলে যেহেতু আমরা খালি ঘরের মানটা বের করব তাহলে খালি ঘরটা আমরা আগে লিখব। তাহলে দেখো খালি ঘর গুণ এই কোণার সাথে এই কোণা 4 সমান আর এই কোণার সাথে এই কোণা, তাহলে 12 গুণ 5, তাহলে বা খালি ঘর গুণ 4। দেখো এই যে গুণটা আছে গুণফলটা নামাবো, 5 12 60। এরপর দেখো বা খালিঘর সমান 60, এই খালি ঘরের পর সমান চিহ্ন দিলাম, 60 দিলাম, তাহলে বাদ গেল কি গুণ 4। এই গুণটা যখন স্থান বিনিময় করে মানে সমান চিহ্ন ওই পাশে চলে যাবে, তখন সেটা ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ 4। তাহলে বা খালিঘর সমান, এখন 4 দিয়ে যদি আমি 60কে ভাগ করি তাহলে 4 15 60, তাহলে সুতরাং খালিঘরের মান 15। দেখো যখন আমি বিস্তারিতভাবে অঙ্কটা করলাম তখন কিন্তু আমার ফলাফল আসলো 15, যখন আমি সংক্ষেপে করলাম তখন কিন্তু আমার ফলাফল আসলো 15। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।